দিনে দিনে আধুনিক জীবনযাত্রার চাকচিক্যের দুনিয়ায় গড়ে উঠছে লম্বা লম্বা বড় অট্টালিকা, হারিয়ে যাচ্ছে সবুজ গাছপালা, মাঠ ঘাট নষ্ট করে সেজে উঠছে উন্নতশীল সমাজ, যার জেরে প্রকৃতি হারাচ্ছে নিজের ভারসাম্যতা। শেষ হচ্ছে একের পর এক স্পন্দন, কারণ বিজ্ঞানীদের ভাষায় একটি গাছ একটি প্রাণ। বিশ্ব উষ্ণায়নের জেরে সমাজে কি কি ধরনের নেতিবাচক প্রভাব পড়ছে, কতটা পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে সমাজের, সেই সমস্ত বিষয় তুলে ধরা হবে মণ্ডপ সজ্জায়। ব্যারাকপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইস্ট তালবাগান এলাকার অবস্থিত এভারগ্রিন স্পোর্টিং ক্লাব প্রতি বছর নতুন নতুন ভাবনায় নিজেদের মণ্ডপকে সাজিয়ে তোলে। ৩৭তম বর্ষে শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার তার ভাবনায় বিশেষভাবে সেজে উঠেছে এবছরের গোটা দুর্গাপুজোর মণ্ডপ। থিমের নাম স্পন্দন। মণ্ডপে ঢুকলেই চোখ জুড়িয়ে যাবে দর্শনার্থীদের। প্রতিদিন সর্বক্ষণ যেভাবে নানা রকম কেমিক্যাল ব্যবহার করে শুরু করে গাছ কেটে ফেলে নিজেদের এবং প্রকৃতির ক্ষতি করছি, সে সমস্ত জানাবে গোটা মণ্ডপ সজ্জা। মণ্ডপের প্রতিটি কোণ জুড়ে রয়েছে বিশ্ব উষ্ণায়নের জেরে কি হচ্ছে সমাজে, কিভাবে এর প্রতিকার প্রয়োজন, সেই সমস্ত অর্থাৎ প্রকৃতিগতভাবে গাছ লাগিয়ে প্রাণ বাঁচানোর মতো বার্তা তুলে দেওয়া হয়েছে। মণ্ডপের প্রতিটি কোণাকে সাজিয়ে তোলা হয়েছে অভিনবভাবে। মাটি কিংবা বিচুলি কাঠ নয়, মেটাল দিয়ে মা দুর্গার মূর্তি থিমের আদলে সাজিয়ে মণ্ডপে উপস্থাপন করবে এভারগ্রিন স্পোর্টিং ক্লাব। কাঠি, খড়, বাঁশ, দড়ি, শোলা কত কিছু দিয়েই না ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপকে। পরিবেশ বিধ্বংসী প্লাস্টিকের কোনো ব্যবহার নেই, নেই গতানুগতিক নির্মাণ শৈলী। এভারগ্রিন স্পোর্টিং ক্লাব আয়োজিত দুর্গাপুজোর প্রধান উপদেষ্টা তথা ওয়ার্ড কাউন্সিলর জয়দীপ দাস জানিয়েছেন, দীর্ঘ ৩৬ বছর ধরে তারা থিম নির্ভর মণ্ডপ সাজানোর কাজ শুরু করেছেন। কখনো কোনো ঐতিহাসিক দর্শনীয় স্থান থেকে শুরু করে বর্তমানে নানা সচেতনতামূলক প্রসঙ্গ তুলে ধরেছেন নিজেদের দুর্গাপুজোর মণ্ডপ সজ্জার মধ্য দিয়ে, যা প্রতি বছর দর্শনার্থীদের দিয়ে থাকে অন্যরকম অভিজ্ঞতা। এবছরও কোনো দর্শনার্থী হতাশ হবেন না, এমনটাই আশাবাদী উদ্যোক্তাদের। পঞ্চমী থেকে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে মণ্ডপের দুয়ার। তার আগে শেষ মুহূর্তে জোর কদমে চলছে প্রস্তুতি।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
আমাদের থিম হচ্ছে পরিবেশের ওপরে, পরিবেশ সচেতনতার ওপরে এবছরের থিম। আমাদের ৩৭তম বছর। এবছরে আমরা মানুষ যে চারিদিকে গাছ কেটে ফেলছে, গাছ কাটার ফলস্বরূপ কী হচ্ছে, মানুষের যে এই উষ্ণায়নের, আমরা সারাক্ষণ বলছি গরম গরম গরম, এই উষ্ণায়ন কেন হচ্ছে আর পরিবেশ যদি এইভাবে গাছ কাটা হতে থাকে কি হবে, সেটা আমরা পরিবেশকে দেখানোর জন্য সচেতনতার ওপরে আমরা একটা থিম।
তো।